আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, বিগত দিনে যে সকল ভিডিওগুলো করেছি তার মধ্যে আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। আজকের ভিডিওটা কেন স্পেশাল আমি একটু দেখাচ্ছি। যেমন এই শোরুমের সামনে কিন্তু রাস্তা ভাঙা হচ্ছে, আপনারা দেখেন একটু, সবাই একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। অফার প্রাইসে একদম পাইকারি মূল্যে ফার্নিচার কেনার জন্য। দেখেন রাস্তা কিন্তু এখানে ভাঙার কাজ চলতেছে, একটু জুম করে আমি যদি দেখাই, এই দেখেন রাস্তা কাটতেছে। ওকে, এখন এই রাস্তা কাটা শেষ হয়ে যাবে প্রায় 4 থেকে 5 দিনের মধ্যে এবং এই আশিক ফার্নিচার কিন্তু বন্ধ হয়ে যাবে। কেননা রাস্তা কাটার পর কাস্টমার আসতে পারবে না, দোকানও খুলতে পারবে না, গাড়ি ঘোড়া সবকিছু বন্ধ।
হ্যাঁ
তো এই 5 থেকে 6 দিনের মধ্যে আশিক ভাই চাচ্ছে সবগুলো ফার্নিচার সেল দেওয়ার জন্য। হ্যাঁ, সেটা যদি অর্ধেক প্রাইসে হয় সেটাও দিয়ে দিবে এক কথায়।
হ্যাঁ, সেল দিয়ে দিব, দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কত বেশি স্পেশাল। যারা কম দামে ভালো কোয়ালিটি মাল কিনতে চাচ্ছেন, বা আপনারা সবাই জানেন আশিক ভাইয়ের মালের কোয়ালিটি অনেক ভালো বিধায় কিন্তু দামটা একটু বেশি,
বেশি বাজার থেকে 5 থেকে 10 হাজার টাকা বেশি
10,000 টাকা বেশি। আজকে কিন্তু বাজার থেকে আরো 10,000 টাকা কম পেয়ে যাবেন আপনারা।
আজকে, আর কম, তাদের থেকেও কমে দিব আজকে।
আচ্ছা, শর্ত প্রযোজ্য সেটা হচ্ছে শুধুমাত্র শোরুমে যতগুলো মাল আছে অতটুকুর উপরেই ডিপেন্ড করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমার কাছে এখন বর্তমানে 1 সেট, 2 সেট, 3 সেট, 4 সেট মাল আছে স্টক।
আচ্ছা
আর এক সেট একটু আগে সেল হয়ে গেছে ভাই, এই সেটটা, ঠিক আছে, সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা একটু আগে সেল হয়ে গেছে। আচ্ছা
শুধুমাত্র এই 4 সেট মাল আমি সারা Bangladesh, আগে বলে দিই, সারা Bangladesh ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু ফ্রি দেই না, আমি আপনারা জানেন, আমি শুধুমাত্র এই 4টা সেটের পরে পরবর্তী যদি একটা সেটের জন্য আমি জীবনও দিব না। এটা যারা চিনেন আমাকে তো চিনে নি।
আচ্ছা, ঠিক আছে। অন্তত এই 4টা ছেড়ের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা করা, পরবর্তীতে আপনারা নিলে নিবেন, না নিলে সমস্যা নাই, বাট অফার থাকবে 4টার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এই 4টার উপরে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা, তো আমরা একটু সম্পূর্ণ ফার্নিচারগুলো একটু বিস্তারিত সহকারে দেখবো, প্রাইসও বলে দিব কত টাকা হলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র 5 দিনের জন্য, আমি আবারও বলছি শুধুমাত্র 5 দিনের জন্য পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। আশিক ভাই, তো 4টা থেকে আজকে কি এটাতে শুরু করবো আমরা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে শুরু করি বা এই প্যাকেজটা এটা আছে 6 ফিট বাই 7 ফিট বেড, একটা সাইড বক্স থাকবে, একটা 4 পটের অনেক বিগ সাইজের একটা আলমারি, এবং নিচে 4টা ড্রয়ার সিস্টেম, এবং একটি আকর্ষণীয় একটি ভ্যানিটি এবং টাচ মিরর, ঠিক আছে।
আচ্ছা, কি কি আছে প্যাকেজের মধ্যে আজকে বলেন? আচ্ছা, ওকে, আলমারি থাকবে, ওকে, ভ্যানিটি, আচ্ছা, কালার চেঞ্জ হয়, লাইট বন্ধ হয়, কমে।
হ্যাঁ, এবং এখানে ভাই চ্যানেল সিস্টেম, ভাই ভিডিও শুরুতে বলেছি প্রত্যেকটার ভিতরে চ্যানেল দিয়ে কাজ করা আমাদের, ঠিক আছে, পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
প্লাস একটি চেস্টার ডোয়ার মানে ওয়ার্ড্রপ, খুবই চমৎকার একটি ওয়ার্ড্রপ পেয়ে যাবেন।
ওয়ার্ডরোব আছে একটা,
ভিতরে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, 30 বছরের ভিতরে ঘুনে পোকা ধরলে এক্সচেঞ্জ করে দিব, 10 বছরের ভিতরে কালার প্রবলেম হলে ফ্রি কালার করে দিব।
আচ্ছা, ওকে,
আর আপনারা ইতিমধ্যেই জানতেছেন এই বেডরুম সেটটা কিন্তু অলরেডি Bangladesh এ অনেক সাড়া পেয়েছে এবং বিভিন্ন জায়গায় কপি করে তারা সেল করতেছে। কিন্তু আমরা এটার প্রাইস আমরা যেরকম রমজান মাস আসছিল তখন আমরা 1,28,000 টাকা আমরা দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এটার প্রাইস অনেক ছিল।
আচ্ছা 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 আচ্ছা
এবার আমরা সেম 1,28,000 টাকায়, ঠিক আছে, আরও কল করেন, আমরা ইনশাল্লাহ আরও প্রাইস কমিয়ে দিব এবং কি গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে শুধুমাত্র এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা
এর পরবর্তী যে প্রোডাক্টগুলো আপনারা দিব ওগুলো আমরা ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিব, ওই ক্ষেত্রে আমাদের প্রাইস এবং ডেলিভারি ফ্রি থাকবে না, মানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা পরে নিলে কত টাকা? এটা
পরে নিলে 1,28,000, বর্তমানে 1,28,000 টাকা রাখতেছে এখনও, কিন্তু এখন কি ডেলিভারি চার্জটা free, delivery charge free, যান ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, delivery charge free।
মানে 1,28,000 শুধুমাত্র এই বেডরুম সেটের ক্ষেত্রে এই 5 দিনের জন্য।
আচ্ছা ঠিক আছে, শুধু 5 দিনের জন্য।
শুধুমাত্র 5 দিনের ভিতরে আরও অন্য অর্ডার নিয়ে না, কিন্তু শুধুমাত্র এই সেটটা, কারণ আমার শোরুম থেকে বের করতে হবে ইমিডিয়েটলি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে আরেকটা প্যাকেজ কোথায় আছে?
এই যে এই সেটটা ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ 5 দিনের অফার, ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট, বাংলাদেশের ভাইরাল একটি বেডরুম সেট, বিভিন্ন শপে এখন এটা কপি করতেছে।
আচ্ছা ঠিক আছে, শুধু 5 দিনের অফার। আচ্ছা আচ্ছা,
আমরা 1 লাখ টাকা রাখতেছি এবং কি ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র কারণ বের করার জন্য।
শোরুম থেকে বের করার জন্য। এখন এটার মধ্যে কি কি থাকবে?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের বেড, একটি সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা টুল, একটা 3 পার্টের আলমারি, একটা ওয়ার্ড্রোব ভাই।
আচ্ছা, সাইড বক্স, ভ্যানিটি, টুল, আলমারি, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ঠিক আছে, 1 লাখ টাকা বরাবর ডেলিভারি চার্জ ফ্রি, সাথে ম্যাট্রেস একটা ফ্রি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, mattress free, delivery free, mattress free.
আচ্ছা ঠিক আছে,
তারপরে আসছে আমরা এই যে একটা বেডরুম সেট, চমৎকার।
এই যে আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি বেড, একটি সাইড বক্স, 3 পার্টের আলমারি, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল এবং একটা সাথে একটা টুল থাকবে ভাই।
বেড, সাইড বক্স, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিলটা থাকবে। আচ্ছা, টুল তো থাকবেই।
এটার প্রাইস রাখতেছি আমরা অনলি 90,000 টাকা, delivery charge free, mattress free, শুধুমাত্র এই সেটটা সেল হওয়ার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
পরবর্তী কিন্তু এটার প্রাইস 90,000 টাকা, delivery charge free, mattress free থাকবে না। আর এখন যে গাড়ি ভাড়া ম্যাট্রেস যে ফ্রি দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আমার প্রোডাক্টের প্রতি কোনো প্রকার 0% কিন্তু লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি মানে আমার চালানটা উঠানোর জন্য আমি করতেছি ভিডিওটা, আর কিছুই না।
আচ্ছা ঠিক আছে, ফোন দিলে একটু কমানোর সিস্টেম করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ করে দিব না।
আচ্ছা
আর এরপর একটা বেড পেয়ে যাচ্ছেন এই সেটটাই, 6 ফিট বাই 7 ফিট, 3 পার্টের একটি আলমারি, 3 পার্টের একটা শোকেস, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, ওকে, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল।
85,000 টাকা, সারা Bangladesh delivery charge free, mattress free থাকবে।
আচ্ছা
আমি এক কথা বলতেছি, এই একটা সেট, এই দুইটা সেট, হ্যাঁ এই দুইটার ক্ষেত্রে আমি এক টাকা কমাইতে পারবো না ফোন দিলে।
আচ্ছা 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 ঠিক আছে, কিছু
এই দুইটার ক্ষেত্রে আমি অল্প কিছু মানে অনার করতে পারবো।
আচ্ছা
আর এটা আমি বলতেছি এখনও আমি 0% লাভ ছাড়া দিচ্ছি এই প্রথম, শুধুমাত্র 4টা সেটই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জীবনে অনেক ব্যবসা করছি ভাই, এখন এই 4টা সেট আমার চালানো দরকার, কারণ আমার 6 মাস পর দোকানটা বন্ধ থাকবে, ওই 6 মাস এখানে টাকা ফেলে আমার লাভ নাই, কারণ অলরেডি আমি 6 মাস যাবো দোকান ভাড়া দিব, সেই ক্ষেত্রে দরকার নেই আমার, এই কারণে আমার চালানটা উঠে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন অর্ডার করার প্রসেসটা কি আপনাদের কাছে?
আচ্ছা, অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে ইমো খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠাবেন, পাঠালে আমরা প্রাইস বলে দিব। যদি হয় আপনার নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠাবেন, আর 5,000 টাকা মাত্র বুকিং করবেন।
আচ্ছা
বুকিং করলে আপনার বাসা চলে যাবে প্রোডাক্ট, তারপর ফুল টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর 5 দিনের অফার অবশ্যই লুফে নেবেন।
হ্যাঁ।
আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।